চট্টগ্রামত শুরু অই গিয়ে গই 3 দিন ব্যাপী মেলা। মেলার লোকেশন হন্ডে, মেলাত কি কি আছে, দাম কি রহম, বেক কিছু আজির ব্লগত শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনর লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজির ব্লগ অনরাত্তে বউত বেশি ভালা লাইবো। আজি অনর লাই উগ্গো মেলার ব্লগ শেয়ার গরগুম। ফথমে মেলার লোকেশন একটু হই দি, মেলা বদ্দে চাঁদগাঁও আবাসিক রোড নাম্বার 7 বি ব্লকত। Free Eid examination and food fest, pet show and cat ramp show. মেলা ইবা চলিবো 6, 7, 8। অলরেডি আজেত্তুন মেলা শুরু অই গিয়ে গই। মেলার শুরুতে এক্কান মেরির জিনিসপত্রর স্টল বইস্যে, এডে বউত সুন্দর সুন্দর মেরির জিনিসপত্র আছে। তার পাশে এক্কান 150 টিঁয়ার দরে হিজাবর স্টল আছে, তার পাশে আছে এক্কান ওয়াল ম্যাটর স্টল। তো এত্তুন চলি আইলাম এহন আরেক্কান জুয়েলারির স্টল নেজি। এডে এত সুন্দর সুন্দর জুয়েলারির কালেকশন, বেক ইউনিক। পার্সোনালি ইতারার হানর দুলর কালেকশন ইগিন আঁত্তে বউত বেশি সুন্দর লাইগ্যে। তারপর উগ্গো লিপ বাম দেহিলাম, চাবির তুরার মতো, ইবো সুন্দর লাইগ্যে। তারপর আছিল ফুতুলওয়ালা উগ্গো মোবাইলর স্ট্যান্ড, ইবো আঁত্তে বউত ভালা লাইগ্যে। তো ইতারার বেক জিনিস আসলে বউত ইউনিক আছিল। আর আঁই প্রত্যেক স্টল ভিজিট গইজ্জুম, নইলে ব্যানার, নইলে আঁই কার্ড দেহাই দিয়ুম। তারপর এহন এত্তুন চলি আইলাম আরেক্কান স্টল নেজি, এডেও সুন্দর সুন্দর কিছু টু পিস, তারপর থ্রি পিসর কালেকশন দেহিলাম। এগিন একদম রিজনেবল প্রাইসর মধ্যে। সম্ভবত টু পিস এগিন 1950, 1100 এরকম গরি গরি দাম হইয়ে। তারপর ইতারাত্তে আঁই কিছু হানর দুলর কালেকশন দেইক্যি, এগিনও কিন্তু বউত সুন্দর। তারপর দেহিলাম কিছু ব্যাগর কালেকশন। তারপর এত্তুন চলি আইলাম আরেক্কান স্টলত, এডেও এত সুন্দর সুন্দর ব্যাগর কালেকশন, আর ব্যাগ এগিন একদম রিজনেবল প্রাইসর মধ্যে। তারপর ইতারাত্তে কিছু জুয়েলারির জিনিসও আছিল, কিছু চেইনর কালেকশন আছিল, কিছু চুড়ির কালেকশন আছিল, তারপর আছিল কিছু ফুলর কালেকশন। মানে ইতারার বেক কালেকশনই বউত বেশি সুন্দর। আর ফুলর কালেকশন কিন্তু একদম মাঠ ঢালা টাইপের, মানে এত সুন্দর লাইগ্যে। এহন তো বসন্ত আর হলুদ নেজি, মানে গায়ে হলুদ আর কি, এই ফুল এগিন ফইল্লে অসম্ভব সুন্দর লাইবো। ইতারার উগ্গো পেজও আছে, আঁই পেজর কার্ড দেহাই দি। তারপর এত্তুন চলি আইলাম আরেক্কান স্টলর নেজি, ইতারাত্তে কিছু হিজাবর কালেকশন দেইক্যি, কিছু সুন্দর সুন্দর ওয়ান পিসর কালেকশন দেইক্যি। তার পাশে আরেক্কান স্টলত চলি আইলাম, এই স্টলর নেজি এত সুন্দর সুন্দর ইমিটেশনর চুড়ির কালেকশন আছিল। তো চুড়ি এগিন দাম শুরু অদে বলে 250 টিঁয়াত্তুন, তার পাশে আবার 150 টিঁয়ার দরে বউত সুন্দর সুন্দর জিনিস আছিল। এত্তুন চলি আইলাম আরেক্কান থ্রি পিসর স্টলত, এডেও কিছু থ্রি পিসর কালেকশন আছিল। তারপর চলি আইলাম আরেক্কান স্টলত, ইয়ানর নেজি এত সুন্দর সুন্দর জামদানির কালেকশন, তারপর কিছু ব্লক দিয়েরে শাড়ির কালেকশন আছিল, আবার কিছু ওয়ান পিস আছিল। তারপর পাশে চলি আইলাম আরেক্কান স্টলর নেজি, এডে কিছু সুতোর হাজ করা থ্রি পিস আছিল, আবার কিছু পাকিস্তানি থ্রি পিসও আছিল। ইতারার পাকিস্তানি থ্রি পিসর কালেকশন এগিন বউত বেশি সুন্দর আছিল। তারপর পাশে আরেক্কান স্টলত দেহিলাম মেলা উপলক্ষে 1000 টিঁয়ার দরে কিছু ডিসকাউন্টত থ্রি পিস বেচে, থ্রি পিসর কালেকশন এগিনও বউত সুন্দর আছিল। তারপর কিছু ইতারাত্তে হিজাবর কালেকশন আছিল। তারপর এত্তুন চলি আইলাম আরেক্কান থ্রি পিসর স্টলর নেজি, এডে এত সুন্দর সুন্দর থ্রি পিসর কালেকশন। উয়ার আছিল ইতারার কিছু জুয়েলারি কালেকশনও। তো বেক কিছু লইয়েরে ইতারার আসলে স্টলত বউত সুন্দর সুন্দর জিনিস আছে। পাশে আরেক্কান স্টলত দেহিলাম এত সুন্দর সুন্দর আন্টির কালেকশন, এহন তো অনলাইনত একদম ভাইরাল। ইতারাত্তে কিছু ব্যাগর কালেকশন আছিল। তারপরে এত্তুন চলি আইলাম আরেক্কান স্টলর নেজি, এডে কিছু সুন্দর সুন্দর আতর ব্রেসলেটর কালেকশন দেহিলাম। তারপর উয়ারে দেহিলাম কিছু ইমিটেশনর চুড়ির কালেকশন।
আর স্বর্ণ তো ফরন ফইত্তো ন, ইমিটেশনর চুড়ি ফইল্লেই অই যাইবো গই। ফাশে আরেক্কান স্টল দেহিলাম, এডে এত সুন্দর সুন্দর জুতার কালেকশন। উয়ার আছিল তাতে কিছু ব্যাগের কালেকশন, আর ব্যাগ এগিন মাত্র 550 টিঁয়া গরি। মানে এত সুন্দর লাইগ্যে আঁত্তে ব্যাগ এগিন, একদম খুবই রিজনেবল লাইগ্যে। ফাশে আরেক্কান স্টল দেহিলাম, এডে কিছু হ্যান্ডমেড উলের জিনিস আছে, এডে ওভেনর কভার, কুসুম কভার, আরো বউত কিছু আছে, এগিন কিন্তু বউত কালারফুল। যারা এরকম উলের জিনিস পছন্দ গরন, তারা চাইলে মেলাত্তুন লইত ফারন। তারপর আরেক্কান স্টল চলে আইলাম, এডে কিছু বেবি অক্কলর এত কিউট কিউট মাথার ব্যান্ড দেখিলাম। যারা নিউবর্ন বেবি, তারা যদি এই মাথার ব্যান্ড ইন্দি ফটোশুট গরে এত সুন্দর লাইবো। ফাশে আরেক্কান স্টলে কিছু চুড়ির কালেকশন দেখিলাম, এত্তুনে আরেক্কান স্টলত চলে আইলাম। এডে কিছু রাফ ইউজর গেঞ্জি দেখিলাম, তারপর হ্যান্ডমেড কিছু চুড়ির কালেকশন দেখিলাম। চুড়ির কালেকশন ইনো বউত বেশি সুন্দর। আরেক্কান স্টলত দেখিলাম কিছু বাইচ্চা অক্কলর কিউট কিউট হঅর, তো ইতারার হঅরর কালেকশন ইনো বউত বেশি সুন্দর। তারপর আরেক্কান স্টলত দেখিলাম কিছু অর্গানিক জিনিসপত্র বেচের। এত্তুনই চলে এলাম আরেক্কান স্টলত, এডে সুতোর হাজ করা বেডশিট, তারপর থ্রি পিস, আরো বউত কিছু আছিল। এহন অনরারে কিছু হানা ফিনার স্টল দাহিয়ুম। এত মজার মজার এবারর মেলার নিজে কেক উইট্টে, মানে খুব বেশি লোভনীয় লাগের। চন কি মজার মজার চকলেট, কেক, বউত কিছু আছিল। ফাশে আছিল আরেক্কান আচারর স্টল, এডে বউত মজার মজার আচার ফাই যাইবেন গই। তার ফাশে দেখিলাম আরেক্কান স্টল নিজে কিছু সানগ্লাসর কালেকশন, কিছু ক্লিপের কালেকশন, তারপর আছিল উয়ারে কিছু থ্রি পিসর কালেকশন। তার ফাশে আরেক্কান স্টলত দেখিলাম এডে বিভিন্ন রকম cake, tub cake, jar cake, biryani, তারপর বিভিন্ন রকম লাড়ু, রোল, বউত কিছু আছিল। তার ফাশেদি আরেক্কান স্টলত দেখিলাম কিছু হ্যান্ডমেড চুড়ির কালেকশন। ফাশে আরেক্কান স্টলত দেখিলাম সুন্দর সুন্দর কিছু মোমবাতির কালেকশন। মোটামুটি তো মেলা অনরারে ফুরো ঘুরি দেহাই, এহন অনরারে আরেক্কান অ্যানাউন্সমেন্ট গরি, এহন অনরারে দেহাইয়ুম কিছু সুন্দর সুন্দর বিলেই। এই বিলেইগিন মানে 7 তারিখ আর কি, ইতারার উগ্গো র‍্যাম্প শো অইবো, অনরা কেউ মিস ন গরিবেন, বেগ্গুনে যাইয়েরে অবশ্যই চান্দগাঁও আবাসিকের বি ব্লকর মেলা ইবে ঘুরি আইবেন। আর 7 তারিখ তো কেউ আরো মিস ন গরিবেন, 7 তারিখ অইবো র‍্যাম্প শো, বিভিন্ন বিলেই অক্কলরে দিয়ে। আজের ব্লগ কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুন যাইয়েরে আঁর পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।